সবার জীবনে কম বেশি ঘটে বা ঘটবে না, ঘটবে কিনা? আপনজনকে আমরা হারাবো কিনা অনেক সময়? তো সেই ক্ষেত্রে আল্লাহ রসুলের নির্দেশনা আছে। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন যে যখন তার স্বামী ইন্তেকাল করছেন, তখন আল্লাহর হাবিব তাকে বলেছেন, নবীজি ফরমালেন যে উম্মে সালামা, তুমি এই দোয়া পড়ো যে আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি হাযা, এই মুসিবতে আমাকে তুমি সাহায্য করো, ওয়া আখলিফ লি খায়রাম মিনহু, আর তার চেয়ে উত্তম বিনিময় বা প্রতিনিধি, তার বদলা ভালো কিছু, এর চেয়ে ভালো কিছু দান করো। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমি নবীজি বলেছেন এই দোয়া করলাম, আমার মনে মনে ভাবি যে আমার স্বামীর চেয়ে মদিনায় উত্তম মানুষ আর কে আছে। এই ভাবনা আমার মাথায় ছিল যে স্বামী হিসাবে আমার স্বামীর চেয়ে ভালো মানুষ আমি মদিনায় তো আর শুনি না, কাউকে দেখি না। কিছুদিনের মধ্যেই আল্লাহর হাবিবের কাছ থেকে তার কাছে বিবাহের পয়গাম আসছে। সুবহানাল্লাহ। তার মানে কি? তার স্বামীর চেয়ে উত্তম নিঃসন্দেহে আল্লাহ রসুল। এইভাবে প্র্যাকটিক্যাল বিষয় দিয়ে আল্লাহর হাবিব আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে যখনই আমরা কোনো বিপদে পড়ি, আমরা যখন সুখের মধ্যে থাকি, আমরা যখন দুঃখে থাকি, বিপদে থাকি, যে অবস্থায় থাকি, আমরা আমাদের করণীয় কি, সেই নির্দেশনা আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। এজন্য ইহুদি যে বলেছিল আল্লিমুকুম নাবিয়ুকুম হাত্তাল খিরাআহ, তোমাদের নবী তোমাদেরকে সব শিখিয়েছেন, এমনকি টয়লেটের পদ্ধতি শিখিয়েছেন। সাহাবী এটা শুনে বলছেন, যদিও এই কথাটা তামাশা করে বলছে ইহুদি, ঠিকই বলেছে, আমাদেরকে আমাদের রসুল আমাদের জীবনের সব শিখিয়েছেন, এমনকি টয়লেট করার পদ্ধতিও শিখিয়েছেন। শিখিয়েছেন কিনা? আলহামদুলিল্লাহ। এজন্য আমাদের এই দিন পেয়ে আমরা খুশি থাকব, আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব এবং আমরা দিনকে মেনে চলার চেষ্টা করব। আমাদের সামনে যে রমজান আসছে, এই রমজানকে আমরা স্বাগত জানাবো নেকির মাধ্যমে। আর সাহাবায়ে কেরামের কথা বলা হয়েছে, কানু আকুব্বু আলাল মাসাহিফে, রমজান সেই রজব মাস থেকে সাহাবায়ে কেরাম কোরআনের মুসহাফে যেন হুমড়িয়ে খেয়ে পড়তেন। কেন? যে এখন তখন রমজানকে স্বাগত, এত আগে থেকেই রমজানকে স্বাগত জানানোর জন্য তারা কোরআন কারীমের কাছাকাছি আসছেন। আমরাও সৌভাগ্যবান যে আমাদের পীর ও মুর্শিদের মাধ্যমে আমরা একটা সুযোগ পেয়েছি যে রমজান আমাদের কোরআন কারীমের সাথে কাটে, তাই না? আসেনি দারুল এখানে? না নাই? আলহামদুলিল্লাহ। এই দারুল সাথে কারা সম্পৃক্ত? আলহামদুলিল্লাহ, এই এলাকার যত মানুষ সবাই কোনো না কোনো সম্পৃক্ত। কারো ছেলে পড়ে, কারো নাতি পড়ে, কেউ লজিং দেন, কেউ দান খায়রাত করেন, শরিক আছি কিনা আমরা সবাই? এটা ধরে রাখবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। তো আমি যেটা বলছিলাম যে আমরা জীবনের সুখের সময়ে দুঃখের সময়ে সব সময় আমরা আল্লাহকে স্মরণ করব, যেমনটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েছেন কি, আজাবান লিআমরিল মুমিন, মুমিনের বিষয়টা কত বিস্ময়কর যে যখন সে কোনো কিছু পায় তখন সে শুকরিয়া করে, শাকারা। আর যদি কিছু হারায় অর্থাৎ বিপদে পড়ে তাহলে সে কি করে? ধৈর্য ধরে, সবরা। তো মুমিনের জীবন হচ্ছে দুইটা বিষয়ের মধ্যে, সবর এবং শুকর। এজন্য আমাদের গ্রাম অঞ্চলে মানুষজন একটা কথা বলতেন, আমাদের গ্রামের যে সবর শুকর বলতেন, আসেন এখানে বলেনি সবর শুকর, একটু আমাদের ভাষায় বলি আমরা নাকি। তা আমি নিয়ে আসছিলাম আমার সাথে ফুলতলী ভাষার মুহাদ্দিস হযরত মাওলানা নজমুদ্দিন খান সাহেবকে, যে উনিও দুইটা কথা বলবেন, কিন্তু আমার গাড়ি ধরার জন্য আমিও কিছু বলতে পারবো না, চলে যাব। তো ফাঁকে বলে ফেলে এই কথা যে আমার দাদা সাহেবের একটা কথা আপনাদেরকে আমি স্মরণ করাই দিতে চাই। উনি প্রায়ই বলতেন যে দাদির মশালা সব কয়টারে ছেড়ে দিও না, কোনো অনেকটা দলিল আছে, বলতেন কিনা। তো ওনার সাথে আসার সময় অন্য একদিন আমি আলোচনা করছিলাম, উনি বলছিলেন এটা, সেটা আপনাদেরকে আমি শোনাচ্ছি যে আমাদের সমাজে বহু বিষয় প্রচলিত আছে যেটার দলিল হয়তো আপনি সরাসরি জানেন না, কিন্তু এটার কি আছে, সুবুত আছে। যেমন ধরেন একটা উদাহরণ হচ্ছে, যেমন বিবাহের সময়, এটা উনি বলছেন, আমি আপনাদেরকে বলতেছি, বিবাহের সময় আমাদের যে বরযাত্রী আসার পরে অলিমার পরে আপনার যে জামাইবাবু যে ঘুরে যান তার শ্বশুর বাড়িতে, কয়দিনের জন্য যান? ফিরে যাত্রা কয়দিন? কয়দিন? 2.5 দিন। এটার দলিল কি? কোরআন হাদিসে কোথাও আছে? বলে একটা সুবুত আছে। নবীজি ফরমাইছেন মুসাফিরি হলো কতদিনের? 3 দিনের উপরে নয়। যেমন এই হ্যাঁ মেহমানদারি কতদিনের? 3 দিন। তো কিভাবে? বলে এইভাবে আপনি যখন এই এলাকায় যদি কেউ এসে বলে আমি আল্লাহর পথের মুসাফির, মুসলিম এলাকার মুমিন মানুষের উপর দায়িত্ব হবে এই মুসাফিরের কদর করা। কতদিন পর্যন্ত তারা বাধ্য? 3 দিন পর্যন্ত। কেন? যে মেহমানদারির হক হচ্ছে 3 দিনের। দেখেন আমাদের সমাজে এটা হইছে যে আপনি গিয়ে 2.5 দিনের কথা কেন বলা হয়েছে? বলে জামাইবাবু যখন ফিরে আসতে চাইবে, বলে না না আরেকটা দিন থেকে যাও, তার দিন তাহলে কয়দিন হইব? কয়দিন হইব? 3 দিন হইব। এই যে একটা ছোট বিষয় আমাদের সমাজে, এটা কেন বললাম? এই সমাজের ছোট বিষয় যেটা মুসলিম সমাজে যুগ যুগ থেকে চর্চিত হয়ে প্রতিষ্ঠিত হয়েছে, এগুলাকে এক কথায় ফেলে দিবেন না। এটা এই জন্য বললাম যে আমাদের সামনে একটা দিন আসতেছে, একটা রাত আসতেছে, শবে বরাত নাকি? আমি এক জায়গায় বলছিলাম, আমি অনুরোধ করছি রেকর্ড না করতে, তারপর করতেছি জন্য বললাম, যেমন আর ফার্সি শব্দ হচ্ছে শবে বরাত, শবে বরাত। আর বাংলাদেশে অনেক শব্দ এমন আছে আরবি ফার্সির সমন্বয়ে, যেমন ধরেন খুশখবর, আছে নি? খুশখবর অর্থ জানেননি সবে? খুশখবর জানেননি অর্থ কিতা? মানে খুশির খবর। এটা কি কি কোন কোন ভাষার সমন্বয় হয়েছে? বলে ফার্সি আর আরবির সমন্বয়ে একটা ভাষা শব্দ তৈরি হয়েছে খুশখবর। আবার ফার্সিতে শুধু ফার্সি বললেও এটা চলে। এভাবে শবে বরাতকে আপনি ফার্সি শব্দ বা পরিভাষা বলবেন, অথবা আরবি ফার্সির সমন্বয়ে একটা পরিভাষা। বলে এখন এইটা তো কোরআন হাদিসে পাওয়া যায় না, এরকম কথা বলতেছি কিনা কেউ কেউ বলে কিনা? তা আমি ওই ফিরাযাত্রা দিয়ে বলতে চাই যে আমাদের সমাজে যেটার কোনো দলিলও আমরা জানি না, সেটারও একটা দলিল আছে আলহামদুলিল্লাহ। আর এই শবে বরাত তো আলহামদুলিল্লাহ হাদিসের কিতাবগুলোতে অগণিত হাদিস পাওয়া যায়। ফাদাইলুল আওকাতিল বাইহাকি যেটা আমার সাথে আছে, ওখানে তিনি বহু হাদিস নিয়ে এসেছেন যে এই রাতে আল্লাহ তাআলা কি করেন, সৃষ্টি জগতের দিকে মনোযোগ দেন এবং